Hello students, Bishwajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমরা ইউনিট 2 ক্যালকুলাসের মেথড অফ সাবস্টিটিউশন অর্থাৎ পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি সমাকলন চ্যাপ্টারটি করছিলাম। সেখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলি গত দুটি ভিডিওতে আমরা কমপ্লিট করেছি। আজকে এই ভিডিওতে আমরা বর্ণনামূলক প্রশ্নাবলীগুলি শুরু করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং এই চ্যানেল নতুন কেউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করি। তো দেখো, আমরা গত ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্নাবলীগুলো যেভাবে সলভ করেছিলাম খুব সিম্পল এবং সাধারণভাবে, একই রকমভাবে বর্ণনামূলক প্রশ্নাবলীগুলো আমরা খুব সাধারণভাবে করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো আজকের first question, integration of dx by 1 plus x square into root under of tan inverse x plus 4। ঠিক আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রুট যদি থাকে তাহলে তোমরা কীভাবে সাবস্টিটিউট মেথডটাকে কাজে লাগাবে, ঠিক আছে? তো চলো এখানে root tan inverse x plus 4 এটাকে আমরা জেড ধরবো, ওকে? তাহলে বোথ সাইড তুমি যদি স্কোয়ার করো কী পাবে? Tan inverse x plus 4 equal to z square, তাই না? এরপরে তুমি বোথ সাইড ডেরিভেটিভ করে দাও, তাহলে টেন ইনভার্স এক্সের ডেরিভেটিভ হয় 1 by 1 plus x square, 4 তো কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে। এদিকে তুমি ডেরিভেটিভ করলে, আর সরি এখানে ডিএক্স হবে, আর এটা ডেরিভেটিভ হচ্ছে 2z dz, তাই না? তাহলে দেখো 1 by 1 plus x square dx, দেখো কিছু না মানে 1 1 by 1 plus x square dx এর মানটা কিন্তু এখানে আমরা বসাতে পারবো, ওকে? তো চলো ইন্টিগ্রেশন এই ডিএক্স বাই, হ্যাঁ, বা অর্থাৎ 1 by 1 plus x square dx, যার মানটা আমরা পেয়েছি কত? 2z dz, ওকে? আর নিচে বাই, এটা তো আমি বসিয়েছি মানটা, এই মানটাকে দেখো আমি জেড ধরেছিলাম, তাই না? তাহলে নিচে আমি জেডকে লিখে দিলাম, 2 কনস্ট্যান্ট, এটাকে বাইরে বের করে দাও, জেড জেড কেটে দাও, তাহলে 1 ইন্টু ডিজেড পড়ে থাকছে, তাই না? আচ্ছা, ওয়ানের ইন্টিগ্রেশন কী হবে? Z plus c, where c is integrating constant. আচ্ছা, জেডের মানটা বসিয়ে দাও, জেড মানে তোমার হচ্ছে tan inverse x plus 4 plus c, তাহলে এটাই উত্তর হয়ে যাবে। দেখো কত সাধারণ এবং সিম্পলভাবে করা হলো, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 2-তে যাও। কোশ্চেন নাম্বার 2-তে দেখো integration root under of 2 plus sine 3t cos 3t dt। এখানে দেখো রুট আছে, তাহলে এখানেও আমরা আগের মতোই এই root under of 2 plus sine 3টিকে আমরা জেড ধরবো। তারপরে বলো কী করবো? বোথ সাইড স্কোয়ার করবো। স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, 2 প্লাস সাইন 3t পড়ে থাকলো, আর এদিকে স্কোয়ার করলে তুমি জেড স্কোয়ার পাবে, তাই না? এবার বোথ সাইড ডেরিভেটিভ করো, তাহলে 2 কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, সাইন 3t এর ডেরিভেটিভ হবে কস 3t, আর 3টির ডেরিভেটিভ এখানে একটা 3 থাকছে, আর টির হচ্ছে ডিটি, তাই না? আর এটা 2z dz, ওকে? এখানে দেখো আমার কস 3t DT, তাহলে এখান থেকে আমরা এই কস 3t DT মানটা বের করবো, তাহলে তিনটে এদিকে পাঠিয়ে দাও, তাহলে 2/3 হয়ে যাচ্ছে জেড ডিজেড, তাই তো? আচ্ছা চলো এবার মানটা বসিয়ে দাও। ইন্টিগ্রেশন দেখো এটাকে আমরা জেড ধরেছিলাম, তাহলে জেড আর কস 3t ডিটির জায়গায় কত পেলাম? 2/3 z dz, ওকে? আচ্ছা 2/3 কনস্ট্যান্ট বাইরে বের করে দাও, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার ডিজেড 2 by 3, z square integration কী হবে? Z to the power 3 by 3 plus c, where c is integrating constant, okay. আচ্ছা, তাহলে এখানে তুমি 2 বাই 3 তিরিকা 9 পাচ্ছ, তাই না? জেড কিউব প্লাস সি, তাহলে 2 বাই 9, জেডের মানটা বসাও, তাহলে জেডের মান তোমার হচ্ছে root under of 2 plus sine 3t তার মাথায় 3 প্লাস সি। আচ্ছা, এটাকে একটু ভেঙে দাও, তাহলে 2 by 9 2 plus sine 3t, এখানে রুটটা যদি তোলো তাহলে কত হয়? 1 বাই 2 হয়, তাই না? রুটকে তুলে তো 1 বাই 2 হয়, আর এখানে পাওয়ার 3 ছিল, তাহলে 3টা দিয়ে দাও প্লাস সি, তাহলে আলটিমেটলি তুমি কী পাচ্ছ? 2 by 9 2 plus sine 3t 3 by 2 power থাকছে প্লাস সি, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরে কোশ্চেন। এরপর দেখো question number 3, integration of tan cube 2x sec 2x dx। তো এখানে আমরা এই ইন্টিগ্রেশনটাও সাবস্টিটিউট মেথডের সাহায্যে সমাধান করব, তার আগে এটাকে আমরা একটু সাজিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা, কেমনভাবে সাজাবো দেখো, এই টেন কিউ টু এক্সকে আমরা লিখব tan square 2x into tan 2x, বলো গুণ করলে তুমি টেন কিউ টু এক্সই পাবে, তাই না? বাকি যেটা পড়ে আছে এখানে লিখে দাও সেক টু এক্স ডিএক্স, ওকে। আচ্ছা, এই টেন স্কোয়ার টু এক্সের পরিবর্তে তুমি লিখতে পারো sec square 2x minus 1। বলে একটা ফর্মুলা আমরা এরকম জানি, sec square theta minus tan square theta equals to 1 হয়, তাই না? তাহলে এখান থেকে টেন স্কোয়ার থিটা সমান কী পাবে? Sec square theta minus 1। তো এখানে তাই বসানো হয়েছে, সেক টেন স্কোয়ার টু এক্সের পরিবর্তে আমরা লিখবো sec square 2x minus 1, ঠিক আছে? আর এটা যেটা পড়ে থাকছে মানে sec 2x tan 2x dx, এটা যা আছে পড়ে তাই থাক, ওকে। আচ্ছা, ইন্টিগ্রেশন এখানে আচ্ছা ছাড়ো, এরপর তুমি জেড ধরে নাও। আচ্ছা, জেড কোনটাকে ধরবো? জেড এই সেক টু এক্সটাকে ধরো, এই সেক টু এক্সটাকে আমি জেড ধরলাম, ওকে। আচ্ছা, যদি বোথ সাইড ডেরিভেটিভ করো তাহলে কী পাবে? আচ্ছা, সেক এক্সের ডেরিভেটিভ করো, তুমি এটা এক্স ধরো, তাহলে সেক এক্সের ডেরিভেটিভ কী হয়? আর সেক এক্স টেন এক্স, এখানে এক্স মানে কত? এক্স মানে টু এক্স, ওকে। আচ্ছা, এক্সের এখানে একটা টু পড়ে থাকবে না, টু এক্সের ডেরিভেটিভ তো টু হয়ে যাবে, আর এক্সের ডেরিভেটিভ হচ্ছে ডি অফ এক্স, আর এখানে জেডের ডেরিভেটিভ হচ্ছে টু অফ জেড। আশা করি ডেরিভেটিভ বুঝতে পারলে, ঠিক আছে? আচ্ছা, এখানে টুটা সামনে করো, তাহলে 2 into sec 2x tan 2x dx equal to dz, তাই তো? এখানে দেখো ইন্টিগ্রেশনে sec 2x tan x tan 2x sec 2x tan 2x dx আছে, তাহলে sec 2x tan 2x dx, তাহলে টুটা এদিক করে দাও, তাহলে sec 2x tan 2x dx equal to 1 by 2 dz, টুটাকে দিয়ে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে তুমি মানটি বসাও। দেখো এই sec square 2x minus 1 এর পরিবর্তে তুমি কত লিখতে পারো? দেখো সেক টু এক্স মানে তো জেড, তাহলে এটা আমি জেড এর স্কোয়ার লিখতে পারি, তাই না? তাহলে জেড এর স্কোয়ার মাইনাস 1, বুঝতে পেরেছো? আচ্ছা, এই sec 2x sec two x tan two x, হ্যাঁ ডিএক্স, এটা মান তো আমরা বের করলাম, কত হলো 1/2 dz। ওকে, তাহলে 1/2 কনস্ট্যান্ট, এটা বাইরে বের করে দাও, তাহলে ভিতরে থাকছে z square minus one dz, ঠিক আছে। এরপরে তুমি 1/2কে বাইরে রাখো, এটাকে তুমি ইন্টিগ্রেশনটাকে ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে integration z square dz minus integration one into dz। Okay, এরপরে হাফ থাকলো, এই জেড স্কোয়ার ইন্টিগ্রেশন কী হবে z cube by three minus ওয়ানের ইন্টিগ্রেশন হচ্ছে তোমার জেড প্লাস সি, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। আচ্ছা, তাহলে 1/2, এবার জেডের মানটা বসিয়ে দাও। জেড তুমি কী ধরেছিলে, দেখো জেড মানে তোমার ছিল সেক টু এক্স, তাই না? তাহলে হবে এটা তোমার sec cube two x by three minus z, তাহলে sec two x plus of c, ঠিক আছে। এখানে লক্ষ্য করে দেখো সেক টু এক্স তো এখানে দুটাতেই আছে, তাহলে এক কাজ করে তুমি সেক টু এক্সটা কমন নিয়ে নাও, সেক টু এক্স কমন নাও, নিচে 2 আছে থাক। তাহলে এখানে তোমার 1/3 সেক কিউব ছিল, তুমি সেক টু এক্স নিয়েছো, তাহলে সেক স্কোয়ার টু এক্স পড়ে থাকছে, আর এদিকে সেক টু এক্স তো কমন নিয়েছো, তাহলে এটা 1 পড়ে থাকছে প্লাস অফ সি, ঠিক আছে। তাহলে এটাই অ্যান্সার থাক। চলো পরে কোশ্চেন। এরপর দেখো কোশ্চেন নাম্বার 4। তো এটাকেও এই যে ইন্টিগ্রেশনটি রয়েছে এটাকে আমরা পরিবর্ত পদ্ধতি ব্যবহার করার আগে আমরা একটু সাজিয়ে নেব, ঠিক আছে। কেমনভাবে সাজাবো না, এক্স টু the পাওয়ার ফাইভকে আমরা লিখবো x cube into x square, তার গুণ করলে এক্স টু the পাওয়ার ফাইভে থাকছে by root under of one plus x cube dx, ঠিক আছে। এরপরে আমরা এই root under of one plus x cube সমান আমরা জেড ধরবো, এটা সমান জেড ধরলাম। ওকে, যদি বোথ সাইড তুমি স্কোয়ার করো তাহলে ওয়ান প্লাস এক্স কিউব সমান হবে জেড স্কোয়ার, ঠিক আছে। এরপরে তুমি বোথ সাইড ডেরিভেটিভ করে দাও, তাহলে একটা ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, এটা ডেরিভেটিভ হচ্ছে তোমার three x square d of x, R Z square derivative হচ্ছে টু জেড ডিজেড। ওকে, আচ্ছা দেখো আমার এই এক্স স্কোয়ার ডিএক্স আছে, তাই না, এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে আমি এক্স স্কোয়ার ডিএক্সের মানটা বের করবো, অর্থাৎ 3কে আমি এদিকে পাঠাবো, তাহলে 2/3 জেড ডিজেড পড়ে থাকছে, তাই তো। আচ্ছা চলো এই মানটা যদি এখানে বসানো যায় তাহলে এই এক্স স্কোয়ার ডিএক্সের পরিবর্তে আমরা লিখতে পারি কত, 2/3 জেড ডিজেড, তাই না। আচ্ছা এখানে দেখো root under of one by x cube আছে, আচ্ছা এটার মানে তো আমরা জেড ধরেছিলাম, তাহলে এটা জেড বসিয়ে দাও। এখন এক্স কিউর মানটা আমার বসাতে বাকি আছে, তাই না। তাহলে এক্স কিউর মানটা কী হবে, তুমি এই লাইনটাকে আমি একটু নিচে লিখে নিই, ওয়ান প্লাস এক্স কিউ সমান আমরা কী পেয়েছি, জেড স্কোয়ার পেয়েছি, তাই না। এখান থেকে তুমি এক্স কিউর মানটা বের করো তো, তাহলে তো পাবে কত, জেড স্কোয়ার মাইনাস ওয়ান। এই মানটা তুমি এখানে বসিয়ে দাও, জেড স্কোয়ার মাইনাস ওয়ান, বোঝা গেছে। আচ্ছা এখানে জেড জেড তুমি কেটে দাও, যেটা কনস্ট্যান্ট সেটা বাইরে বের করে দাও, অর্থাৎ 2/3 বাইরে চলে এলো, ভিতরে থাকছে z square minus one dz, তাহলে 2/3 থাক, ইন্টিগ্রেশনটাকে তুমি ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে z square dz minus integration one into dz. Okay, আচ্ছা তাহলে 2/3 জেড স্কোয়ার ইন্টিগ্রেশন হচ্ছে জেড কিউব বাই থ্রি, এটা হচ্ছে z plus of c, c হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। আচ্ছা 2/3, এবারে তুমি জেডের মানটা বসাতে পারো। আচ্ছা জেডের মানটা বসালে কি আসছে, জেড ধরেছিলাম কত, one plus x cube root under of one plus x cube, এটাকে জেড ধরেছিলাম, তাই না? তার কিউব বাই থ্রি, আবার জেড, তাহলে আবার বসো root under of one plus x cube plus of c, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এই টু বাই থ্রি থাকলো, দেখো root under of one plus x cube তার হোল কিউব, অর্থাৎ তিনবার আছে এখানে root under of one plus x cube, এটা কমন নিয়ে নাও, তাহলে কমন নিচ্ছ তুমি one plus x cube, root under of one plus x cube common নিচ্ছ, তাহলে কী পড়ে থাকছে তোমার, এটা থ্রি টাইম ছিল, তাহলে এখন টু টাইম পড়ে থাকছে, তাহলে root under of one plus x cube তার হোল স্কোয়ার পড়ে থাকছে বাই তিন, এটা হয়ে যাচ্ছে এক প্লাস সি, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ক্যালকুলেট করে দাও, তাহলে 2 by 3 root under of one plus x cube, আর এটা হয়ে যাচ্ছে তোমার one plus x cube square করলে আমার রুটটা উঠে যাচ্ছে by three minus one plus c, তাহলে 2 by 3 root under of one plus x cube, এটা যদি তুমি লসাগু করো তাহলে থাকছে তোমার তিন, এখানে হয়ে যাচ্ছে one plus x cube minus তিন একে তিন নাকি প্লাস সি, তাহলে ultimately 2 by 3 one plus x cube, এটা হয়ে যাচ্ছে এক্স কিউব, এক্স কিউব এটা হয়ে যাচ্ছে মাইনাস টু, আর এই তিনকে তুমি এখানে নিয়ে টু বাই নাইন করে দাও, হ্যাঁ, তাহলে 2 by 9 root under of one plus x cube R x cube minus two plus c, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো পরে কোশ্চেন। এরপর দেখো question number 5, integration x square dx by root under of x plus one। তো এখানে আমরা রুট এক্স প্লাস ওয়ানকে আমরা জেড ধরবো, বোথ সাইডে স্কোয়ার করো, তাহলে x plus one equal to z square হবে। বোথ সাইড ডেরিভেটিভ করলে তুমি ডিএক্স সমান পাবে টু জেড ডিজেড, তাই না? আচ্ছা, তাহলে টু জেড ডিজেড পেলে, এরপরে তুমি ইন্টিগ্রেশনে মানগুলো বসাও। এখানে ডিএক্সের মান তুমি পেয়েছো টু জেড ডিজেড বাই এই এটা মান তুমি জেড ধরেছিলে, তাই তো? এখন এক্স স্কোয়ারের মানটা বসানো নেই, এটা আমাকে বসাতে হবে। আচ্ছা, এক্স স্কোয়ারের মানটা আমি কীভাবে পাবো না, এটাকে এই যে মানটা এখানে পেয়েছো এই মানটাকে আমি একবার লিখছি, হ্যাঁ, মানে এটা এক্স প্লাস ওয়ান সমান তুমি জেড স্কোয়ার পাচ্ছ, এখান থেকে এক্সের মান কী হবে, জেড স্কোয়ার মাইনাস ওয়ান হবে, তাই না? আচ্ছা, তাহলে এক্স সমান যদি জেড স্কোয়ার মাইনাস ওয়ান হয় তাহলে এক্স স্কোয়ার সমান কী হবে, আর জেড স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তাই তো? এখানে জেড জেড তুমি কেটে দাও, তাহলে কী পড়ে থাকছে, এটাকে তুমি a minus b the whole square সূত্রে বসিয়ে দাও, তাহলে z to the four minus two z square plus one, আর বাইরে থাকছে এই টু, তাহলে টুটা বাইরে করে দিচ্ছি ডি অফ জেড, ঠিক আছে। ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে টু থাকলো বাইরে, ইন্টিগ্রেশন এখানে ব্র্যাকেটে দাও, integration z to the power four dz minus two বাইরে থাকলো Integration z square dz integration dz. Okay, বুঝতে পারলে? দেখো ইন্টিগ্রেশনটা আমি তিন ভাগ করে দিয়েছি, ডিস্ট্রিবিউট করে দিয়েছি। আচ্ছা, এবার ইন্টিগ্রেশনটা করে দাও, তাহলে কী থাকছে? Z to the power 4 integration হবে z to the power 5 by 5, 2 থাকলো, জেড স্কোয়ার ইন্টিগ্রেশন কী হবে? Z to the power 3 by 3, আর এখানে ইন্টিগ্রেশন হচ্ছে জেড প্লাস অফ সি, যেখানে সি হচ্ছে integrating constant, c is integrating constant. Okay, আচ্ছা এখানে জেডের মানটা বসানোর আগে আমরা এই ভিতরেরটাকে একটু ক্যালকুলেশন করে নেব, ঠিক আছে? তাহলে এটা 2 থাকলো বাইরে, যদি লসাগু করো তাহলে লসাগু হয়ে যাচ্ছে তোমার 15 হবে, 3 5 15, তাহলে এটা 3 into z to the power 5 minus এটা হয়েছে 3 5 15, তাহলে 5 আর 5 দুগুণে 10, 10 জেড কিউব প্লাস এটা হয়ে যাচ্ছে 15 জেড প্লাস অফ সি, ঠিক আছে? এরপরে এই 15টা নিয়ে এসো, তাহলে 2/15 হয়ে যাচ্ছে। আর দেখো z to the power 5 z cube z, অর্থাৎ জেড কমন আছে, তাহলে জেডটাও আমি বাইরে বের করে দিচ্ছি, তাহলে কী থাকছে? 3 z to the power 4 minus 10 z square plus 15 plus of c, ঠিক আছে? 15 তো এদিকে নিয়ে এসেছি, তাহলে 2/15। এরপরে তুমি জেডের মানটা বসিয়ে দাও। আচ্ছা জেড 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 দেখো, জেড আমি ধরেছিলাম এটাকে, তাই না? Root over of x plus 1, তাহলে root over of x plus 1, ঠিক আছে? এখন 3 into root over of x plus 1 তার মাথায় 4 minus 10 into root over of x plus 1 তার স্কোয়ার প্লাস 15 প্লাস সি, ঠিক আছে? এটা একটু সিম্পলিফাই করে দাও, তাহলে 2/15 root over of x plus 1 3 into এটাকে বলো কী হবে না, এটা root over of x plus 1 তার whole square into root over of x plus 1 তার হোল স্কোয়ার, তাহলে কী হচ্ছে? Root over of x plus 1 তার হোল স্কোয়ার মানে কত? এক্স প্লাস 1, তাই না? আর root over of x plus 1 তার হোল স্কোয়ার মানে কি? আবার এক্স প্লাস 1, ঠিক আছে? আচ্ছা 10 ইন্টু এটা হয়ে যাচ্ছে x plus 1 plus 15 plus c, আচ্ছা 2/15 root over of x plus 1, আর এটাকে তুমি কি পাচ্ছ? 3 এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 এক্স প্লাস 3, এটা হচ্ছে মাইনাস 10 এক্স মাইনাস 10 প্লাস 15 প্লাস সি, ঠিক আছে? তাহলে তোমার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এক্স প্লাস 1 আর এটা 3 এক্স স্কোয়ার আর এটা হচ্ছে 6 এক্স আর মাইনাস 10 এক্স মাইনাস 4 এক্স, এটা 15 18, 18 থেকে 8, 18 থেকে 10 যাচ্ছে নাকি, তাহলে থাকছে 8 প্লাস 8 প্লাস সি, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে? চলো পরে কোশ্চেন।
এরপর দেখো কোশ্চেন নাম্বার 6 এবং কোশ্চেন নাম্বার 7 সিমিলার কোশ্চেন, তো তোমাদের আমি দুটোই করে দিচ্ছি, তোমরা দেখো সেম প্রসেসে হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাকে এই নিচে যেটা দেওয়া আছে লগ অফ কস এক্স, সেটা তোমার জেড ধরতে হবে, ঠিক আছে। বোথ সাইড তুমি ডেরিভেটিভ করলে কী পাচ্ছ, লগ এক্সের ডেরিভেটিভ তুমি এক্স ভাবো, তাহলে লগ এক্সের ডেরিভেটিভ কী হয়, ওয়ান বাই এক্স হয়, তাই না? তাহলে এক্স মানে কত, কস এক্স, আর কস এক্সের ডেরিভেটিভ কী হয়, মাইনাস অফ সাইন এক্স, এক্সের ডেরিভেটিভ হচ্ছে ডিএক্স আর এটা হয়ে যাচ্ছে ডিজেড, তাই না? আচ্ছা, এখানে দেখো sine x by cos x, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস টেন এক্স, যেহেতু মাইনাসটা আছে তাহলে minus tan x dx equal to dz পাচ্ছ। আচ্ছা, এখান থেকে তুমি টেন এক্স ডিএক্স এর মানটা বের করো, তাহলে এটা মাইনাস ডিজেড হয়ে যাবে, মাইনাসটা এদিকে চলে এলো মাইনাস ডিজেড। দেখো টেন এক্স ডিএক্স আমার আছে, তাহলে আমি খুব সহজে বসাতে পারবো। তাহলে যদি বসানো হয় তাহলে টেন এক্স ডিএক্সের পরিবর্তে আমরা লিখবো মাইনাস অফ ডিজেড, ঠিক আছে, by log of cos x সমান তো আমরা জেড ধরেছি, তাই না? মাইনাসটা বাইরে বের করে দাও, তাহলে one by z into dz পড়ে থাকছে। এখন ওয়ান বাই জেড এর ইন্টিগ্রেশন কী হবে, এর ইন্টিগ্রেশন হচ্ছে log of z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে মাইনাস অফ লগ এই জেডের মানটা এবার তুমি বসিয়ে দাও, জেড মানে কত, জেড মানে হচ্ছে লগ অফ কস এক্স, তাই না? তাহলে log of cos x, log of cos x plus c, ঠিক আছে। তাহলে এটাই তোমাদের অ্যান্সার হবে। দেখো খুব সহজে হয়ে গেল, তাই না? তো সেম প্রসেসে আমরা সাতের দাগেরটাও করব, তো চলো করি। এখানে তোমরা কি ধরবে বলো, এখানে তোমরা লগ অফ সাইন এক্সটাকে জেড ধরবে, তাই না? আচ্ছা, যদি বোথ সাইড ডেরিভেটিভ করো তাহলে লগ এক্সের ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই এক্স, অর্থাৎ ওয়ান বাই সাইন এক্স, আর সাইন এক্সের ডেরিভেটিভ হয় কস এক্স, আর এক্সের হচ্ছে ডিএক্স, এদিকে থাকছে ডিজেড। আচ্ছা, cos x by sine x সমান কী হয়, cot x dx equal to dz। দেখো কট এক্স ডিএক্স তোমার এখানে গিভেন আছে, দেওয়া আছে। আচ্ছা, তুমি বসিয়ে দাও, তাহলে ইন্টিগ্রেশন কট এক্স ডিএক্স মানে তোমার হচ্ছে ডিজেড বাই লগ সাইন এক্সকে তুমি তো জেড ধরেছো, তাহলে জেড, তাহলে এখানে তুমি এর ডেরিভেটিভ পাচ্ছ log of z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। এরপরে তুমি জেড এর মানটা বসিয়ে দাও, জেড মানে কি, জেড মানে তোমার হচ্ছে log of sine of x, x plus c, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরে কোশ্চেন, চলো এরপর দেখো question number 8, integration sec x dx by log of tan x plus sec x। তো এখানে আমরা এই log of tan x plus sec x এটা সমান আমরা জেড ধরবো, ঠিক আছে। বোথ সাইড তুমি ডেরিভেটিভ করো তাহলে কী পাবে, এটাকে পুরোটাকে এক্স ভাবো, তাহলে লগ এক্সের ডেরিভেটিভ হয় ওয়ান বাই এক্স, এক্স মানে হচ্ছে তোমার tan x plus sec x, ঠিক আছে। এখন এটা ডেরিভেটিভ করে দিতে হবে, টেন এক্সের ডেরিভেটিভ কী হয়, টেন এক্সের ডেরিভেটিভ হচ্ছে সেক স্কোয়ার এক্স, প্লাস সেক এক্সের ডেরিভেটিভ হয় sec x tan x, sec x tan x, আর এক্সের ডেরিভেটিভ হচ্ছে ডিএক্স, আর ডান দিকে জেডের ডেরিভেটিভ ডিজেড। ওকে, আচ্ছা, তাহলে 1 by tan x plus sec x, আর এখান থেকে তুমি সেক এক্স কমন নাও, তাহলে সেক এক্স কমন নিলে তোমার পড়ে থাকছে সেক স্কোয়ার এক্স ছিল, তাহলে একটা সেক এক্স পড়ে থাকছে, এখানে সেক এক্স নিয়েছো তাহলে টেন এক্স পড়ে থাকছে, টেন এক্স ডিএক্স সমান হচ্ছে ডিজেড, তাহলে এটা এটা কেটে দাও, তাহলে আলটিমেটলি কী পড়ে থাকছে সেক এক্স ডিএক্স সমান ডিজেড, তাই না? চলো বসিয়ে দাও ইন্টিগ্রেশন। দেখো সেক এক্স ডিএক্স তার মান কত পেলে তুমি? ডিজেড পেলে, তাই না? By log tan x plus sec x, দেখো এটাই তুমি জেড ধরেছো, তাহলে এটা ইন্টিগ্রেশন কী হবে? Log of z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। আচ্ছা, তাহলে লগ অফ, এরপরে জেড এর মানটা বসিয়ে দাও, জেড মানে কি তোমার লগ অফ জেড মানে হচ্ছে log of tan x plus sec of x plus c, তাহলে এটাই অ্যান্সার হবে। ওকে, চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 9, integration sine 6x minus sine 2x by cos 6x minus cos of 2x dx। তো এটাকে প্রথমে আমরা সিম্পলিফাই করে নেবো, তারপরে ইন্টিগ্রেশন করবো। ওকে, আচ্ছা দেখো এই সিক্স এক্সটিকে, এই সিক্স এক্সকে যদি আমরা এ ভাবি এবং এই টু এক্সকে যদি আমরা বি ভাবি, তাহলে দেখো এটা sine A minus sine B হচ্ছে, তাই না? এটা হয়ে যাচ্ছে cos A minus cos B। যদি আমি সিক্স এক্সকে এ এবং টু এক্সকে বি ধরি, তাহলে sine A minus sine B এবং cos A minus cos B হচ্ছে। এখন দেখো এরকম দুটো ফর্মুলা আমরা কিন্তু ক্লাস ইলেভেনে শিখেছিলাম, কি না sine A minus sine B সমান কী হয়? 2 into cos of A plus B by 2 into sine A minus B by 2, ঠিক আছে? এরকম দুটো ফর্মুলা আমরা কিন্তু ক্লাস ইলেভেনে শিখেছিলাম। Sine A minus sine B সমান কি? 2 into cos A plus B by 2 into sine A minus B by 2। একই রকমভাবে cos A minus cos B, cos A minus cos বির একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে minus 2 sine A plus B by 2 into sine A minus B by 2। Okay, এখন এই দুটো ফর্মুলা যদি আমরা এখানে ইউজ করি তাহলে কী পাবো? Integration sine A minus B, তাহলে এই ফর্মুলাটা বসাও, 2 cos A plus B by 2 into sine A minus B by 2, তাহলে 2 cos A plus B by 2, তাহলে এ মানে তোমার সিক্স এক্স আর বি মানে হচ্ছে টু এক্স, তাহলে six x plus two x মানে এইট এক্স বাই টু অর্থাৎ four x into sine A minus B by 2, তাহলে সিক্স এক্স মাইনাস টু x অর্থাৎ four x, four x by 2 মানে হচ্ছে টু এক্স বাই ডিএক্স থাকলো। Cos A minus cos B, তাহলে এই ফর্মুলাটা কাজে লাগাও, তাহলে minus 2 sine A plus B by 2, তাহলে হয়ে যাচ্ছে four x into sine A minus B by 2, তাহলে সাইন হলো টু এক্স, ঠিক আছে? Sine two x sine two x কেটে দাও, তাহলে তোমার কী পড়ে থাকছে? টু টু কেটে দাও, মাইনাসটা বাইরে বের করে দাও, তাহলে cos four x by sine four x d of x। আচ্ছা, cos four x by sine four x, তাহলে আমরা লিখতে পারি কট ফোর এক্স ডিএক্স, ঠিক আছে? এখন এই মেথড অফ সাবস্টিটিউশন চ্যাপ্টারেই আমরা কট এক্সের ইন্টিগ্রেশন ফর্মুলা আমরা জেনেছিলাম, ঠিক আছে? তো তাহলে ফর্মুলাটা এখানে যদি কাজে লাগাও, তাহলে তোমার কট ফোর এক্সের ইন্টিগ্রেশন কী হবে? কট ফোর এক্সের ইন্টিগ্রেশন হবে তোমার, এখানে মাইনাসটা থাকলো, log of sine four x by four plus c, ঠিক আছে? এই চ্যাপ্টারে আমরা কিন্তু এই ফর্মুলাটা শিখেছি, মাইনাস অফ লগ, মাইনাসটা থাকলো, log sine four x by four plus c। তাহলে এখান থেকে এটা মাইনাস ওয়ান বাই ফোর করে দিচ্ছি, log of sine four x plus c, এখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 10, integration of dx by cosec four x minus cot x। তো এটাকেও ইন্টিগ্রেশন করার আগে আমরা একটু সিম্পলিফাই করে নেবো, ঠিক আছে? তারপরে আমরা ইন্টিগ্রেশনটি করবো। তো এই নিচে যেটা আছে, অর্থাৎ cosec four x minus cot of four x, এটা ফোর এক্স হবে, হ্যাঁ, কট অফ ফোর এক্স দেওয়া আছে। তো এটাকে আমরা সিম্পলিফাই একটু করে নিই, তারপরে যে মানটি পাবো সেটা এখানে আমরা বসিয়ে দেবো, ওকে? তো এটাকে দেখো আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন ফোর x, তাই না? কসেক ফোর এক্স মানেই তো ওয়ান বাই সাইন ফোর x লিখতে পারি। আচ্ছা, কট ফোর এক্স সমান আমরা কি লিখতে পারি? Cos four x by sine four x, ঠিক আছে? তুমি যদি লসাগু করো তাহলে এখান থেকে তুমি পাচ্ছ সাইন ফোর এক্স, আর এটা হয়ে যাচ্ছে one minus cos of four x, ঠিক আছে? তো এটা আমরা এখানে বসাই, তাহলে ডিএক্স বাই এটা পরিবর্তে আমরা এখন লিখব one minus cos of four x by sine of four x, R dx তো আছে উপরে, ঠিক আছে? ইন্টিগ্রেশন, এটাকে তুমি এই ভাগটা গুণ করে দাও, তাহলে কী হবে? সাইন ফোর এক্সটা উপরে হয়ে যাবে আর one minus cos of four extra নিচে হয়ে যাচ্ছে, থাকছে ডি অফ এক্স, ঠিক আছে? আচ্ছা, তারপরে ইন্টিগ্রেশন সাইন এ ফোর এক্সটাকে তুমি লিখতে পারো টু ইন্টু টু এক্স, তাই না, by one minus cos of এটাকে টু ইন্টু টু এক্স লিখতে পারো, ফোর এক্সকে two into two x d of x লিখতে পারো। আচ্ছা, তাহলে এখানে আচ্ছা এটাকে তুমি যদি এক্স ভাবো বা থিটা ভাবো তাহলে সাইন টু থিটা হয়ে যাচ্ছে, তাই না? এটা টু এক্সকে তুমি থিটা ভাবো তাহলে সাইন টু থিটা। আচ্ছা, সাইন টু থিটা একটা ফর্মুলা জানি কি, সেটা টু সাইন থিটা অর্থাৎ two x into cos theta অর্থাৎ টু এক্স, কারণ থিটা মানে এখন টু এক্সকে আমরা ধরছি, তাই না? বাই এটা one minus cos two theta, one minus cos two থিটার একটা ফর্মুলা আছে, সেটা হয় two sine square theta, two sine square theta, theta মানে এখানে কত? টু এক্স, তাহলে two sine square two x d of x, ঠিক আছে? তাহলে এখানে টু টু কেটে দাও, সাইন আর টু এক্স আর সাইন স্কোয়ার টু এক্স কাটলে তোমার একটা সাইন টু এক্স এখানে পড়ে থাকছে, তাহলে তুমি কী পাচ্ছ ultimately integration cos two x by sine two x d of x, ঠিক আছে? এটা মানে আমরা লিখতে পারি কট টু এক্স ডিএক্স, আর কট টু এক্সের ফর্মুলা আমরা এই চ্যাপ্টারে শিখেছি, কী হয় না log of sine two x, log of sine two x by two plus c, where c is integrating constant, okay? আচ্ছা, তাহলে one by two log of sine two x plus c এটা পাচ্ছি, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 11, integration of sine two x dx by a square sine x plus b square cos square x। তো এখানে আমরা লেট এর নিচে যেটা আছে, অর্থাৎ a square sine square x plus b square cos square x, এটা সমান আমরা জেড ধরবো, ঠিক আছে? আচ্ছা, বোথ সাইড তুমি ডেরিভেটিভ করো, তাহলে কীভাবে? স্কোয়ার থাকলো, সাইন স্কোয়ার এক্সের ডেরিভেটিভ হচ্ছে টু সাইন এক্স, আর সাইন এক্সের ডেরিভেটিভ হচ্ছে কস অফ এক্স, প্লাস এখানে বি স্কোয়ার থাকলো, কস স্কোয়ার এক্সের ডেরিভেটিভ হচ্ছে তোমার টু কস অফ এক্স, আর কস এক্সের ডেরিভেটিভ হচ্ছে মাইনাস অফ সাইন এক্স, আর একটা তোমার এখানে ডিএক্স পড়ে থাকছে, ডান দিকে ডিজেড থাকছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ এ স্কোয়ার, দেখো এটা two sine x into cos x, তার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে সাইন টু এক্স, তাই না? সাইন অফ টু থিটা সমান কী হয়? Two sine theta into cos theta, এখানে থিটা মানে তোমার এক্স, তাহলে two sine x into cos x তোমার সাইন অফ টু এক্স, ঠিক আছে? আচ্ছা, এটাও দেখো, এই মাইনাসটা এখানে লিখলাম, হ্যাঁ, two sine x into cos x, আর এখানে বি স্কোয়ার থাকছে, তাহলে two sine x into cos x, তাহলে কি সাইন অফ টু এক্স, তাই তো? D of x equals to d z। আচ্ছা, এখান থেকে তুমি যদি সাইন টু এক্স কমন নাও, তাহলে পড়ে থাকছে a square minus b square d of x equals to d of z, তাই না? এখান থেকে দেখো তোমার সাইন টু এক্স ডিএক্স আছে, তাহলে সাইন টু এক্স ডিএক্স, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ওইদিকে করে দাও, তাহলে থাকছে sine two x dx, square minus b square যদি এদিকে চলে আসে, তাহলে one by square minus b square d of z, okay? তো চলো এবার ইন্টিগ্রেশনের মানগুলো বসিয়ে দাও। Integration sine two x dx এর মান তুমি পেলে কত? One by a square minus b square dz। এখন বাই, এটা বাই হলো, এটা উপরে ওয়ান দিয়ে দিলাম, হ্যাঁ, আর এটা মান তুমি কত জেড ধরেছো, তাই না? তাহলে জেড হয়ে যাচ্ছে। তাহলে ultimately one by square minus b square তো কনস্ট্যান্ট, এটা বাইরে বের করে দাও, তাহলে one by square minus b square বাইরে, integration one by z into dz পড়ে থাকছে, তাই তো? আচ্ছা, তাহলে one by square minus b square থাকলো, ওয়ান বাই জেড এর ইন্টিগ্রেশন কী হয়? Log of z plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে? Integrating constant. আচ্ছা, তাহলে one by square minus b square log of এই জেডের মানটা বসিয়ে দাও। জেড সমান কি? জেড সমান হচ্ছে এই যে ধরেছিল তুমি a square sine square x plus b square cos square x plus c, ঠিক আছে? তো এটাই অ্যান্সার হবে, হ্যাঁ, that's answer, ওকে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই 11 অবধি থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে?